উড়ান ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী পায়েল দে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা বিনোদনের চ্যানেলগুলিতে নতুন ধারাবাহিকের আনাগোনা লেগে রয়েছে। Zee Bangla, Star Jalsha, Colors Bangla বা সান বাংলা, সর্বত্র এক চিত্র। টিকে থাকার লড়াইয়ে টিআরপি একটি গুরুত্বপূর্ণ বিষয়। টিআরপি তুলতেই ধারাবাহিকগুলিতে আসে নতুন নতুন চরিত্র। উড়ান ধারাবাহিকটি সম্প্রতি বেশ জমজমাট পর্ব দেখাচ্ছে। এবার নাকি অভিনেত্রী পায়েল দেকে উড়ান ধারাবাহিকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে উড়ান ধারাবাহিকে অভিনেত্রী পায়েল দেকে দেখতে অপেক্ষা করছো? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ।